দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Information YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুরের সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আর এল নাম্বার ছাব্বিশে দুই। আজকে যে টপিক আলোচনা করব কাতারের বিখ্যাত এসটিএস কোম্পানি সম্বন্ধে। তো কাতারের বিখ্যাত এসটিএস কোম্পানিটি কেমন, ডিরেক্ট নাকি সাপ্লাই, এবং বর্তমানে এই কোম্পানিতে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, যাত্রী ভাইদের কীরকম বয়স লাগবে এবং ডেলিভারি কর্তৃক ইন্টারভিউ কবে অনুষ্ঠিত হবে, এই সব কিছু থাকবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন যাতে গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। তো চলুন ভিডিও শুরু করি। দেশের নাম হচ্ছে কাতার, কোম্পানির নাম হচ্ছে এসটিএস গ্রুপ কোম্পানি। আমি আবার বলছি, কোম্পানির নাম হচ্ছে এসটিএস গ্রুপ কোম্পানি। বর্তমানে এই কোম্পানিতে দুটি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। একটা নাম হচ্ছে মেশন। মেশনের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো কাতার রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা, যাত্রী ভাইদের বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। দুই নম্বর আছে শাটারিং কার্পেন্টার। এই শাটারিং কার্পেন্টার জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো কাতার রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা, বয়স লাগবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এবং এই কোম্পানিতে যেতে হলে ডেলিগেট কর্তৃক সরাসরি ইন্টারভিউ যেতে হবে। ইন্টারভিউ যেতে হচ্ছে তেরো, চোদ্দো ও পনেরোই মে। আমি আবার বলছি, সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে তেরো, চোদ্দো ও পনেরোই মে দু হাজার পঁচিশ। যদি আপনারা ডেলিগেট দিয়ে পাশ করতে পারেন তবেই কিন্তু আপনি এই এসটিএস গ্রুপ কোম্পানি যেতে পারবেন। সরাসরি এই ভিসাতে এসটিএস গ্রুপ কোম্পানির নাম উল্লেখ থাকবে। এবং কাতারের ফ্লাইটের পরে কাতারের যে রেসিডেন্সি কার্ড আছে সব কিছুই কোম্পানি বহন করবে। দুই বছর পর ছুটি রয়েছে, আপ ডাউন টিকিট খরচা কোম্পানি বহন করবে। এই কোম্পানি সম্বন্ধে যদি একটু গুগলে সার্চ করেন এবং ইউটিউবে সার্চ করেন, অনেক তথ্যই কিন্তু আপনারা পাওয়ার সুযোগ রয়েছে। খুবই ভালো মানের একটা ডিরেক্ট কোম্পানি এই এসটিএস গ্রুপ কোম্পানি। এবং এর আগেও আমি ভিডিও করেছিলাম, এর আগেও ইন্টারভিউ হয়ে গেছিলো। অনেক ভাই আমাকে ফোন দিয়েছিল যে ভাই, ফোন দিয়ে জিজ্ঞেস করেছিল যে ভাই পরবর্তী যদি কাজ আসে আপনি অবশ্যই জানাবেন। তো এটা একটা নতুন আপডেট পাইছি। তো এটা ডেলিভারি ইন্টারভিউ হচ্ছে আপনার তেরো, চোদ্দো, পনেরোই মে। তাহলে পদ হচ্ছে দুটি, এক নম্বর হচ্ছে মেশন, দুই নম্বর হচ্ছে শাটারিং কার্পেন্টার। উভয় পদের জন্য কোম্পানি স্যালারি বহন করবে তেরোশো তেরোশো কাতার রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা, বয়স লাগবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এই কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই কোম্পানি যদি কেমন খরচ পড়বে, মানে যে কোনো তথ্যের জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে যে হটলাইন নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা ফোন করলেই আপনারা যে কোনো তথ্য যে কোনো তথ্য পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো দুই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে new airport road, Banani, C M বাড়ি, ঢাকা, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা।
তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।